বুঝতে পারছেন?
মনে হচ্ছে সেই স্মৃতি এখনো সামনে ভাসছে।
সেই স্মৃতি এখনও আমার ভাসে।
আচ্ছা,
এবং আমবাড়িয়াতে খণ্ড খণ্ড দুটো যুদ্ধ করার পরে ওইখানে আমাদের একজন মুক্তিযোদ্ধার বাবা রাজাকার ছিল, সেই রাজাকারকেও আমরা হাতে নাতে ধরি।
হুম,
হাতে নাতে ধরার পরে ওই রাজাকারকে বলল যে আমার আব্বার বিচার আমিই করব। সেই ছেলে তার আব্বার বিচার করলো, তাকে নিয়ে যাই গুলি করে মারে মারি ফেলে দিল। বাপ ছেলে মুক্তিযোদ্ধা, বাপ রাজাকার।
মানে ওই স্মৃতিটা আপনার ভিতরে এখনো আপনার ভিতরে কাজ করে।
ওই ছেলেটা এখনো এখনো ওই কাজে আমার কাজ করে।
আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয়, ওই ছেলেটা এখন পর্যন্ত কোনো মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে নাই।
ওই ছেলের বাড়ি কোথায়?
ওর বাড়ি আমবাড়িয়াতে।
এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি সংযুক্ত হয়ে আমি একজন বীর মুক্তিযোদ্ধার সাথে কথা বলবো। তার রণাঙ্গনে তিনি যে দীর্ঘদিন ধরে তিনি যে স্বাধীনতা জন্য আমাদের জন্য অর্জন করেছেন, অর্থাৎ যুদ্ধ করেছেন, সেই মুক্তিযোদ্ধার সাথে কথা বলবো। তো তার আগে তার পরিচয় সম্পর্কে আরেকটু আমি একটু তুলে ধরতে চাই। তিনি কিন্তু সদ্য কিন্তু তিনি নিজেও কিন্তু জানতেন না একটা ইউনিয়ন আওয়ামী লীগের তিনি সহসভাপতি পদে ছিলেন। তিনি সেই জায়গা থেকে তিনি স্বেচ্ছায় সজ্ঞানে কিন্তু তিনি পদত্যাগ করেছেন এবং এ বিষয়টা নিয়েও আমি একটু তার সাথে কথা বলবো। তো আমার পাশেই সেই বীর মুক্তিযোদ্ধা পাশে উপস্থিত আছে, এবারে তার সাথে আমি কথা বলবো। প্রথমে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, মানে বিভিন্ন শারীরিক অবস্থার খারাপের মধ্য দিয়েও আল্লাহ পাক আমাকে জ্যান্ত রেখেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি তো এই আমবাড়ি ইউনিয়নেরই হচ্ছে আওয়ামী লীগের সভাপতি সহসভাপতি পদে ছিলেন, মানে জানতেন না মনে হয়।
আমি এটা জানতাম না।
আচ্ছা, তো এখন তো আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন।
জি জি, আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি।
আচ্ছা, তো যেহেতু আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, তো আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, যেহেতু আপনি একজন মুক্তিযোদ্ধা এবং উনিশশো একাত্তর সালে আপনার কিন্তু এদেশের জন্য, এদেশের আমাদের জন্য কিন্তু অনেক অবদান আছে, আমি কিন্তু যতটুকু জানি আর কি।
জি,
তো আপনি একজন লড়াকু সৈনিক এবং অত্যন্ত ভালো মনের মানুষ। তো আপনার মুক্তিযোদ্ধার ইতিহাস কাহিনী এটা শুনতাম যে যদি আপনি কোথা থেকে শুরুটা করলেন এবং এই মুক্তিযোদ্ধার প্রতি বা এই মুক্তিযোদ্ধার অংশটা আপনি কিভাবে নিলেন, সেই শুরুটা গল্পটা একটু যদি বলতেন সংক্ষিপ্তভাবে।
তখন তো আমি ছাত্র ছিলাম পুরাতন স্কুলের। সেই স্কুল থেকেই আমি যখন ঊনসত্তরের আন্দোলন হয়, সেই আন্দোলন দেখছি এবং বিভিন্নভাবে এদেশে পাকিস্তান পাক আর্মি জনগণের উপরে অত্যাচার, নির্যাতন, অগ্নিসংযোগ এগুলা করেছে। এর আলোকেই তাদেরকে এদেশ থেকে হটানোর জন্যই আমি উনিশশো একাত্তর সালে আপনার এপ্রিল মাসে আমি মুক্তিযোদ্ধার অংশগ্রহণের জন্য আমি ভারতে যাই। ভারতে যাওয়ার পরে সেখানে জমশেদপুর কড়ইগাছি এই ক্যাম্পে আমি প্রথমেই ওখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ওখান থেকে আমি আমার তারিখটা মনে নাই, তারপরে ওখান থেকে আমি হায়ার ট্রেনিংয়ে বিহার প্রদেশ চাকলিয়া, ওইখানে আমাদের হায়ার ট্রেনিং হয়। হায়ার ট্রেনিং শেষে ওখান থেকে আমরা শিকারপুর অ্যাকশন ক্যাম্পে আসি। শিকারপুর অ্যাকশন ক্যাম্পে আসার পরে আমাদেরকে অস্ত্র দেয় এবং আমাদেরকে ভিতরে, বাংলাদেশের ভিতরে প্রবেশ আমরা করি। ওই সময় বিভিন্ন জায়গায় আমি যুদ্ধ করছি। আমি হালসা বাজারে পাক আর্মির সঙ্গে আমি সম্মুখ যুদ্ধই বলা যায়, সন্ধ্যা সন্ধ্যাবেলায়, সন্ধ্যা রাত্রি। তারপরে আমবাড়িতে একেবারে সম্মুখ যুদ্ধে আমার কাছে এলএমজি থাকতো, বুঝতে পারছেন, সেই স্মৃতি এখনও আমার ভাসে।
মনে হচ্ছে সেই স্মৃতি এখনো সামনে ভাসছে। আচ্ছা,
এবং আমবাড়িতে খণ্ড খণ্ড দুটো যুদ্ধ করার পরে ওইখানে আমাদের একজন মুক্তিযোদ্ধার বাবা রাজাকার ছিল, সেই রাজাকারকেও আমরা হাতে নাতে ধরি।
হুম,
হাতে নাতে ধরার পরে ওই রাজাকারকে বলল যে আমার আব্বার বিচার আমিই করব। সেই ছেলে তার আব্বার বিচার করলো, তাকে নিয়ে যাই গুলি করে মারে মারি ফেলে দিল। বাপ ছেলে মুক্তিযোদ্ধা, বাপ রাজাকার।
মানে ওই স্মৃতিটা আপনার ভিতরে এখনো আপনার ভিতরে কাজ করে।
ওই ছেলেটা এখন এখনও ওই কাজে আমার কাজ করে।
আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয়, ওই ছেলেটা এখন পর্যন্ত কোনো মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে নাই।
ওই ছেলেটার বাড়ি কোথায়?
ওর বাড়ি আমবাড়িয়াতে।
উনি কি বেঁচেই আছেন?
উনি না, উনি কিছুদিন আগে মারা গেছে। উনি ওই সিরাজ বাহিনীর একজন মিয়া ভাই নামে পরিচিত ছিল, তার নাম হানিফ।
আচ্ছা, তো আপনার তো একটু রিকমেন্ড বা একটু সুপারিশ করতে পারতেন যে, আচ্ছা,
হানিফ। আমরা বহুতবার সুপারিশ করেছি, কিন্তু ভারত থেকে যে তালিকাটা, বীরভূমের যে তালিকাটা আমাদের নাসিম ভাই মামলা করে নিয়ে আসে, কিন্তু সেই তালিকাতে তার কোনো নাম নেই।
হুম হুম,
তার আগে আছে নাম, পাশে আছে নাম, ওই মাঝখানে ওনার ওই নামটা নেই। এই জন্যই উনি মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাংলাদেশে এখন পর্যন্ত কোনো গেজেট বা আপনার কোনো কাগজেই তার নাম আসে নাই।
মানে কোনো কাগজেই না তার নাম। আচ্ছা, নিঃসন্দেহে তো দুঃখজনক।
এরা খুবই দুঃখজনক আমাদের কাছে, কিন্তু আমরা মুখে বললেও আমরা তার জন্য কিছু করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ প্রসঙ্গে আমি একটু বলতে চাচ্ছি, যেহেতু আপনি একজন স্মৃতি, জি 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 জি
জি। তারপর আর একটা আর একটা ফাইট আছে আমার, আর একটা ফাইট আছে আমার মকবুল ভাইয়ের নেতৃত্বে কাকিলে দেওয়া, মকবুল ভাই মাহফুজ আলীর নেতৃত্বে কাকিলে দেওয়া একটা ফাইট হয়।
হুম
সেখান থেকে আমি ভোরবেলায় মকবুল ভাই আমাকে সংবাদ দেয়, আমি কাকিলে দেওয়া ফাইটে যাই, আমি সেখানে ফাইট করি ফাইট করি এবং সাত আটজন মুক্তিযোদ্ধাকে আমি আমি নিজে হত্যা করি। যেহেতু আমার কাছে ছিল এলএমজি, আমার কোনো ওই সময় কোনো ভীতি ছিল না, ভীতি ছিল না।
হুম হুম
আমার পাশে আরেকটা আমার ফুফাতো ভাই কুরবান আলী নাম ছিল তার, সেও মারা গেছে কিছুদিন আগে স্ট্রোক করে।
হুম হুম।
সে মানে উল্টা দিকে বসতো যে এই এলএমজি চালাচ্ছে, এর পিছন থেকে যদি কেউ উঠেছ তাহলে তাকেই গুলি করে মারা হবে। এই এলএমজি যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত এখানে উঠতে পারবে না। আমি ওই ফাইটেই আমি জয়লাভ করছিলাম এবং সাত আটজন পাক হানাদার বাহিনীকে আমি মারছিলাম এবং মাঠের মধ্যে অনেক রাজাকারকেই আমাদের সহযোদ্ধারা তারা মেরেছিল ওই জায়গাতে।
মানে এগুলো এসব কথা আপনি যে এখন আমাদের সামনে সরাসরি আপনার কথা যেহেতু দেশ বিদেশের মানুষ শুনছে, তো আপনি বুঝতে পেরেছেন যে আপনার ওই স্মৃতিগুলো এখন আপনার খুব মনে পড়ে, মনে পড়ছে আর কি।
আমার স্মৃতিগুলো এখনও আমার মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে।
আচ্ছা আচ্ছা। তো আমি এ প্রসঙ্গে একটু বলতে চাই প্রিয় দর্শক, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সাথে কথা বলছিলাম। তিনি কিন্তু যেহেতু উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ আমাদের দেশে সংগঠিত হয়, সেই সংগঠিত হওয়াতে তিনি কিন্তু ভারতে তিনি ট্রেনিং করে এবং ট্রেনিং করার পরে কিন্তু এদেশে যে আমরা যাদের বিরুদ্ধে, যাদের নিয়ে আমরা এদেশকে স্বাধীনতার জন্য অজস্র মানুষ কিন্তু শহীদ হয়েছেন, সেই তাদের বিরুদ্ধে সেই লড়াকু সৈনিক কিন্তু এই বীর মুক্তিযোদ্ধা আক্কাস আলী। তা আমি তার কাছে আরেকটু কথা শুনবো আর কি। তো আমি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছিলাম যে এই যে আমরা এখন যে মুক্তিযোদ্ধাগুলো আমরা দেখতে পাই বা আমাদের চোখে যেগুলো ভাসে আসে আসে আর কি, যেগুলো আমরা আসে যে অনেক মানুষ কিন্তু মুক্তিযোদ্ধা ছিল না, কিন্তু তারা কিন্তু এখন মুক্তিযোদ্ধা বলে দাবি করেন আর কি। আসলে এই বিষয়টা যদি আপনি কি বলতেন, অথচ আপনি একটা উদাহরণ টানলেন কিন্তু যে আমার সামনে একটা ছেলে, অথচ সেই ছেলে কিন্তু কখনোই কিন্তু সে মুক্তিযোদ্ধার কিন্তু সে স্বীকৃতি পায়নি। যেমন এই কথাটা যেমন আপনার যেমন পীড়া দেয়, তেমন এই বিষয়টাও আপনার বিষয়টা কেমন কাজ করে যে আসলে মুক্তিযোদ্ধা না কিন্তু সে মুক্তিযোদ্ধা সে সরকারিভাবে সে সমস্ত কিছু সে ভোগ ভোগ করে আর কি।
যখন আমাদের সামনে অমুক্তিযোদ্ধা যিনি ভারতে যায় নাই, এখানেও সহযোগিতা করি নাই, কিন্তু অনেকের মাধ্যম দিয়ে তারা মুক্তিযোদ্ধা হয়েছে, তাদের বয়সের ব্যাপার আছে, তারা বয়সটাকে আবার চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়েছে যে আমার এই বয়স করে দিতে হবে, চেয়ারম্যান সার্টিফিকেট দিয়েছে, তার সেই বয়স কেটে দিয়ে তাকে বয়স বেশি বৃদ্ধি করেছে, বৃদ্ধি করে কোর্টে এফিডেভিট করেছে, এফিডেভিট করেই সেখানে বয়সের একটা ব্যাপার দাঁড়াই গেছে।
হুম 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 আচ্ছা।
যেমন আমাদের বিগত সরকার যিনি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী যে প্রজ্ঞাপনটা জারি করেছিল সাড়ে বারো বছর বয়স, উনি লেখছে যে সাড়ে বারো বছর বয়স উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের জন্য যিনি বাংলায়, তখন তো পাকিস্তানি বলা যায় আর কি, পাকিস্তান থেকে বা ভারতে পদার্পণ করে যে কোনো একটা অ্যাকশন ক্যাম্পে ভর্তি হয়েছে, তার বয়স সাড়ে বারো বছর।
হুম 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 হুম
কিন্তু সাড়ে বারো বছর বয়সে কেউ কোনদিন যুদ্ধ যেতে পারে না, এটা অসম্ভব কথাই।
এটা অসম্ভব কথা
তখন এই প্রজ্ঞাপন জারির মাধ্যম দিয়েই এইগুলা, এই সুযোগ সুবিধা অনেকেই নিয়েছে, অনেকেই নিয়েছে।
নিয়েছে আর কি। আচ্ছা আচ্ছা,
সেই সুযোগটা এখনও চলতেছে। তাদের ভাতা বলেন, বাড়ি বলেন, বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছে।
তারা ভোগ করছেন,
যেমন যুদ্ধে একজন আহত হয়নি এমন সে যুদ্ধ আহত ভাতা নাই। আমাদের নির্ধারিত বিশ হাজার টাকা আমরা ভাতা পাই, আর যারা যুদ্ধ আহত মুক্তিযোদ্ধা তারা পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, এমনকি পঞ্চাশ হাজার পর্যন্ত তারা ভাতা নেয়। কিন্তু এমন মুক্তিযোদ্ধা আছে দেশ স্বাধীন হয়ে গেছে, ষোলোই ডিসেম্বরে দেশ স্বাধীন হয়ে গেছে, তারা অস্ত্র হাতে চলে আসছে।
হুম হুম হুম
আসার পরে তারাও এইভাবে আপনার আপনার হচ্ছে এই যুদ্ধাহত ভাতা নেই, যুদ্ধই করিনি কিন্তু যুদ্ধাহত ভাতা নেই। এগুলো আমাদের কাছে খুব একটা দারুণ
কষ্টদায়ক একটা কথা।
কষ্টদায়ক একটা কথা।
আচ্ছা, এই প্রসঙ্গে আসলে যেহেতু কথাগুলো শুনছে আর কি দেশ বিদেশের মানুষ, আসলে কি বলবেন সরকারকে, কি বলবেন বা এই সমস্ত মানুষদের কি বলবেন আর কি? আসলে আমরা তো সবাই কিন্তু সুযোগ সন্ধানী মানুষ, এটা তো আপনি জানেন যে যে যেখানে যার যে অ্যাবিলিটি বা যার যে সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাই কিন্তু আমরা কিন্তু ভোগ করে থাকি। কিন্তু
এই ভাবের পরে অনেকেই এই সুযোগ সুবিধা ভোগ করছে। এটা খুব বেদনাদায়ক আমাদের কাছে, যেহেতু একজন মুক্তিযোদ্ধা যেমন এরশাদ সাহেব একটা গেজেট করে দিয়ে গেল নব্বই হাজারের, আর ভারতীয় উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা সত্তর হাজার।
হুম হুম
আমাদের কাছে একটা হিসাব ছিল, সেই হিসাবের পরে এরশাদ সাহেব যখন ছিলেন উনি আনসার, বিডিআর, ইপিআর এদের দিয়ে বিশ হাজার করে নব্বই হাজার করে গেল। এখন কিন্তু সেই নব্বই হাজার পার হয়ে তিন লাখের উপরে হয়ে গেছে, তিন লাখের উপরে। যদি প্রকৃত সত্যকারে যাচাই বাছাই হয় তাহলে তো অনেকেই বাদ পড়ে যাবে।
হুম হুম হুম
আমরাও চাচ্ছি যে বাদ পড়াটাই বেশি ভালো হবে আর কি, প্রকৃত মুক্তিযোদ্ধা।
ভালো হবে আর কি,
কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
সরকার বহুত সময় ওই তার যারা চাকরি বাকরি করে তাদেরকে বহুত সুযোগ সুবিধা দিয়েছে, মুক্তিযোদ্ধা বানাই দিয়েছে, যারা আপনার সচিবেই আছে, এই ধরনের বহুত ইতিহাস আছে। কিন্তু এগুলো বলতে গেলে বহুত সময়ের ব্যাপার, বুঝতে পারছেন?
হুম
আর বলেও তো কোনো কাজ
হচ্ছে না, হচ্ছে না অরিজিনাল জায়গাতে যদি না হয় কাজ।
অরিজিনাল না হয়।
প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম একজন বীর মুক্তিযোদ্ধার কথা।
তারপরেও আরেকজন আরেকজন মুক্তিযোদ্ধা আছে, তার নাম বাহার সুকসা, আমাদের আমবাড়ি ইউনিয়নেরই।
জি,
তারও একই অবস্থা, সে উচ্চতর প্রশিক্ষণ নিয়েছে বীরভূম, রামপুরহাট বীরভূম, আর আমি নিয়েছি আপনার বিহার চাকুলিয়া। কিন্তু ও ওরও ওই একই অবস্থা, বীরভূমে যে লিস্টটা এসছে কিন্তু সেই লিস্টে তার কোনো নাম আসে নাই,
আসেন আর কি।
আসে নাই। সে কিন্তু একজন প্রকৃত মুক্তিযোদ্ধা, আমার পাশে থাকি সে যুদ্ধ করেছে, কিন্তু তার কোনো গেজেট হয়নি।
কি দুঃখজনক কথা,
এটা বিশাল একটা দুঃখজনক কথা। কিন্তু আমার পাশে আজ একজন অমুক্তিযোদ্ধা, সে ভাতা নিচ্ছে, বাড়ি নিচ্ছে, কিন্তু আজ প্রকৃত মুক্তিযোদ্ধা যে তার গেজেট হয়নি, সে ভাতাও পাচ্ছে না, সরকারের কোনো অনুদান সে পাচ্ছে না। এটা আমাদের কাছে খুব একটা লজ্জাজনক।
লজ্জাজনক এটা।
আর যাচাই বাছাই যাচাই বাছাই বলে যে একটা কথা, এটা বাহানা এ যাবৎ পর্যন্ত হয়েই আসছে, হয়েই আসছে।
হুম হুম হয়ে শুধু হয়েই আসছে আর কি।
আজ যাচাই বাছাই হবে, কাল যাচাই বাছাই হবে, অমুক এটা করে গেল, অমুক এটা করে গেল, তার
কিন্তু যাচাই বাছাই তো হওয়া উচিত আগেই, কারণ যখন একটা মুক্তিযোদ্ধা সে তালিকায় নাম উঠছে তখন তো তার আগেই ভেরিফিকেশন করা উচিত ছিল যে আসলে সে মুক্তিযোদ্ধা কি না, আসলে সে মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছে কি না।
আগে ভেরিফিকেশন করা উচিত। জি জি জি। এই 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 প্রসঙ্গে আমি আর একটা কথা বলি, কে মুক্তিযোদ্ধা আর কে মুক্তিযোদ্ধা না, এখনো যদি তদন্ত গ্রামে আসে তাহলে পরে প্রকৃত মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই বের হবে এবং এটা সহজ হবে, আর অমুক্তিযোদ্ধা এখান থেকেই আউট হয়ে যাবে, বের হতে হবে।
জি জি, সংখ্যা বের হবে, শুধুমাত্র বের হতে হবে আর কি।
কিন্তু বের না হলে তো শুধুমাত্র শোনা কথা দিয়ে তো হবে না।
বের না হলে পারবা শোনা কথাতে কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি চমৎকার কথা বলছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে আসছিলাম। আমরা একজন বীর মুক্তিযোদ্ধা আকাশ আলীর কথা শুনছিলাম। তিনি কিন্তু রণাঙ্গনের একজন কিন্তু বীর মুক্তিযোদ্ধা। তিনি তার দীর্ঘ জীবনে তিনি যে যুদ্ধ করেছেন, সেই যুদ্ধ থাকাকালীন অবশ্য তার সহপাঠী যারা ছিলেন তারাও কিন্তু আজকে সেই মুক্তিযোদ্ধার তালিকায় তাদের নেই, কিন্তু তিনি কিন্তু সেই বিষয়টা কিন্তু দুঃখ করেছেন। অথচ কিন্তু তারা আজকে যারা মুক্তিযোদ্ধা নয়, অথচ সেই মুক্তিযোদ্ধার সমস্ত সুযোগ সুবিধা কিন্তু তারা কিন্তু ভোগ করছে। সেটা কিন্তু বিশেষ করে এই জাতীয় মুক্তিযোদ্ধা আছে তাদের জন্য কিন্তু খুবই এটা কিন্তু লজ্জাজনক এবং দুঃখজনক কথা।